আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। ছাত্রদের নতুন দল গঠন এবং মাসুদ কামালের সমালোচনা। আপনারা যারা নিয়মিত ইউটিউব দেখেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখেন, তারা বরাবরই লক্ষ্য করবেন, শেখ হাসিনা পতনের পর থেকে ছাত্রদের কোনো কর্মকাণ্ড এই মাসুদ কামালের ভালো লাগে না। তিনি এই যে সমালোচনা করে, সমালোচনা করার অধিকার আছে তার, বা সমালোচনার ঊর্ধ্বে কেউ না, এই যে মানে খুব সুন্দর সুন্দর বাক্য, এই বাক্যর আড়ালে তিনি আসলে যেটা বোঝা যায় যে এই ছাত্রদের কোনো কর্মকাণ্ডই তার সহ্য হচ্ছে না। এর পিছনে হয়তো একটা কারণ থাকতে পারে। এমন হতে পারে যে কোনো ছাত্র থেকে কোনো কথায় তিনি অপমানিত হয়েছেন, বা তিনি যা বিশ্বাস করেন, বিশেষ করে আমাদের যারা অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তি যারা, বা অনেক পণ্ডিত ব্যক্তি যারা, মানে যাদের জ্ঞানের সীমা অসীমা নেই, তাদের সাথে যদি কেউ দ্বিমত করে, তো কোনো বিষয় যদি দ্বিমত, ছোট্ট বিষয় যদি কেউ দ্বিমত করে, তাহলে তিনি তাকে চেস করার জন্য বা তাকে মানে একটা তার দৃষ্টিতে একটা খারাপের তালিকায় ফেলে যেভাবে পারে সে তাকে ধোলাই করতে থাকে। এটা আমাদের কিছু আতেল শ্রেণীর লোকজনের এটা আছে। এরা বয়সের কারণে অনেক সময় হয়, অনেক সময় বুদ্ধি একটু বেশি থাকলে হয়, অনেক সময় মানে মুরব্বী হয়ে গেছে, তার প্রেস্টিজ বিষয়টা এরকম হয়ে গেছে যে তার প্রেস্টিজের কারণে সে আশেপাশে কিছু সহ্য করতে পারে না, মানে নিজেকে একেবারে এক্সক্লুসিভ একজন ব্যক্তি মনে করে, এরকম কিছু লোকের হয়তো হতে পারে। বা একটা প্রেস্টিজিয়াস ইস্যুতে আছে, তারা সাধারণ মানুষ বলতে যা বোঝায় সেই মানুষ না, অসাধারণ মানুষ, এই ধরনের লোকের হয়। তো মাসুদ কামালের বরাবরই আমি লক্ষ্য করেছি যে এই ছাত্রদেরকে টার্গেট করে তীব্র প্রশ্ন বাণে জর্জরিত করা, এটা মানতাম যে তিনি সমালোচনার জন্য এগুলো করছেন এবং ছাত্রদের সমালোচনার মধ্যে রাখা উচিত এবং তাদেরকে গাইড করা উচিত। এক ধরনের গাইড হতে পারে, তিনি হয়তো ভাবতে পারেন যে এটা এভাবে করলে ছাত্র ভুল করবে না, সঠিক পথে থাকবে, এটাও বিশ্বাস করার কারণ ছিল, করতাম। তিনি যদি ছাত্রদের পজিটিভ কাজগুলোকে উৎসাহিত করতেন। এখন পর্যন্ত আমি হয়তো তার সব কথাবার্তা শুনিনি, কিন্তু এখন পর্যন্ত যতগুলো তার টকশো বা তার যে কথামালা, যে ইউটিউব আছে, যতগুলো শুনেছি, সেখানে আমি এই ছাত্রদেরকে মানে একটা সময় তো শেখ হাসিনার সময় তো লাঠি দিয়ে, গুলি দিয়ে, বাঁশ দিয়ে, মানে নানা ধরনের টর্চারিং ছিল। তো উনি এটা বেছে নিয়েছেন কথা দিয়ে কিভাবে টর্চারিং করা যায়। সর্বশেষ তার কিছু কথা বলি যে এই যে ছাত্ররা সমাবেশ করল, এই সমাবেশ করার আগে তিনি দুটো সিগনিফিক্যান্ট ঘটনা বলেছেন। একটা হলো যে এই ছাত্ররা এই গণ অভ্যুত্থানের পরে এই ছাত্ররা ডাকুক, লোকজনকে ডাকুক, তাদের মানে ছাত্র জনতাকে ডাকুক, কয়জন লোক আসে তাদের পিছনে। ওনার ধারণা যে কেউ আসবে না। ওনার ধারণা যে এই ছাত্র আন্দোলনটা হয়েছে বিএনপি আর জামাতের লোকজনকে দিয়ে, কয়েকটা হলের কয়েকটা ছাত্র ছাত্র পোলাপান ছিল এরকম। মানে তিনি মানে খুব দাবি করে বলেছেন যে তাদের দেখুন দেখুক কয়জন লোক আসে। এক। দুই নম্বর হলো তিনি এটাও বলেছেন যে এই যে ছাত্ররা আজকে বিএনপি কে সমালোচনা করছে বা রাজনৈতিক বিধি ব্যবস্থার উপরে সমালোচনা করছে এবং তারা যে সমাজকে পরিবর্তন, রাষ্ট্রকে পরিবর্তন করতে চায়, বিভিন্ন ধরনের সংস্কার করতে চায়, এই যে জোরে সোচ্চার হচ্ছে, এই কথাগুলো বলছে, এটা এই ধরনের কর্মকাণ্ড যদি তারা বা এই ধরনের বেশ কিছু কর্মকাণ্ড হয়েছে, যেমন মবের কথা বলা হচ্ছে যে তারা সিদ্ধান্ত নেওয়ার কে এবং ছাত্ররা কেন, দেশের প্রশাসন তো আছে, এদের নানা ইঙ্গিতে বলছে। এবং একটা পর্যায়ে তিনি বলার চেষ্টা করেছেন যে এগুলো যদি ঢাকার বাইরে যেয়ে কেউ করে তাহলে একেবারে পিটুনি খাবে, অর্থাৎ এই ছাত্রদের ঢাকার বাইরে কোনো জায়গা নেই, এই কয়েকজন এখানে হাও মাও কাউ মাও করতেছে। মানে উনি এটাই বলতে চান, উনি বলেননি এটা, মানে ওনার কথার উত্তাপে যেটা বোঝা যায় এরকম। এরপরে আসি যে যখন ছাত্ররা একটা বড় সমাবেশ কিন্তু ঢাকা শহরে করলো, মানিক মিয়া এভিনিউতে যখন তারা সমাবেশ করার কথা বললো, তখনই কিন্তু তাদের যে বিশ্বাস সেটা হলো যে অনেক লোক আসবে। মানিক মিয়া এভিনিউতে সমাবেশ আওয়ামী লীগ করেছে, মানিক মিয়া এভিনিউতে সমাবেশ বিএনপি করেছে এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজার নামাজ সেটাও মানিক মিয়া এভিনিউতে। অর্থাৎ বাংলাদেশের বড় বড় যেসব ইভেন্টগুলো হয়েছে, রাজনৈতিক ইভেন্ট, একটা সময় হতো পল্টন, পরে এটা মানিক মিয়া এভিনিউতে হয়েছে। তো এই মানিক মিয়া এভিনিউতে যখন তারা সমাবেশ করার কথা বলল, তখন কিন্তু ওই যে কয়জন লোক আসবে ওখান থেকে কিন্তু মাসুদ কামাল সরে আসছে। মাসুদ কামালের তখন আবার ধরার একটা জায়গা আসছে, সেটা হলো এই যে এত লোক যে আসবে, এই বড় যে প্রোগ্রাম করবে, টাকা কোত্থেকে আসবে, কে তাদের টাকা দিল? মানে ঢাকা শহরে লোক আনতে নাকি প্রচুর টাকা লাগে। মাসুদ কামালের বোঝা উচিত ছিল যে ঢাকা শহরে লোক আনতে কাদের টাকা লাগে, যারা চাঁদাবাজ নির্ভর, সন্ত্রাস নির্ভর দল, যারা দলের জন্য কামলা খাটে, হ্যাঁ, এদের টাকা লাগে। কিন্তু ছাত্রদের আন্দোলন সংগ্রামে রিয়েল বিষয় নিয়ে যখন কেউ রাজনীতি করে তাদের টাকা লাগে না। তিনি হয়তো দেখে আসছেন যে এর আগে ছাত্রলীগ যখন কোনো সমাবেশ করতো তখন বিরিয়ানির প্যাকেট লাগতো, তাদের জন্য আরসি লাগতো, আরো অনেক অনেক কিছু লাগতো, অনেক কিছু লাগতো, মানে তার সীমা নাই। তাদের জন্য বিভিন্ন টিপস লাগতো, বিভিন্ন সুযোগ সুবিধা লাগতো, তাদের মাদকও সরবরাহ করতে হতো। এটা বিএনপির ক্ষেত্রেও প্রযোজ্য। বিএনপির নেতা কর্মীরাও এভাবে লোক জড়ো করে, অর্থাৎ ছাত্র দলের মিটিংয়ে বা ছাত্রলীগের মিটিংয়ে যখন লোক আসবে কোত্থেকে আসবে? সাধারণ ছাত্ররা ওই মানে যারা জানে যে এটা দূষিত রাজনীতি, এই দূষিত রাজনীতিতে কোনো সাধারণ ছাত্র, মানে যাদের এই রাজনীতি পছন্দ না, তারা কোনো সময় এই নেতাদের পিছনে যাবে না। ক্যাম্পাসে একটা মিছিল করতে যাবে না, একটা সমাবেশ করে দুইটা কথা শুনবে তাও করবে না। মানে ছাত্ররা এত বোকা না, এটা ইন্টারমিডিয়েট পর্যায়ের ছাত্ররাই করবে না, ইউনিভার্সিটি তো আরো করবে না। কিন্তু এই যে ছাত্র জনতার বিপ্লব, এই যে সংগঠন যেটা দাঁড়ালো, এর প্রেক্ষাপট আলাদা। মাসুদ কামাল হয়তো এটা মিন করেন নাই বা বুঝতে পারেন নাই, বা বুঝলেও উনি আসলে এদিকে যেতে চান না, উনি খোঁচাতে চান টাকাগুলো কোত্থেকে আসলো। আমার দৃঢ় বিশ্বাস, যে ছেলেগুলো রাজনীতি করছে, যে ছেলেগুলো কথা বলছে, এরা আগে থেকে ইনকাম করে। এরা এমন না এদের পকেটে একটা টাকাও নাই, এরকম না। যে ছেলে কথা বলতে পারে, যে ছেলে মেধাবী, যে ছেলের বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিচ্ছে, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তার টাকার অভাব আজ থেকে 20 বছর আগে থাকতে পারে, এখন নাই। একটা স্টুডেন্ট যদি পড়ায়, ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্র যদি একটা স্টুডেন্ট পড়ায়, 2 ঘন্টার সময় দেয়, সে 5 থেকে 10 হাজার টাকা আয় করে আসতে পারে। মাসুদ কামালের ধারণা নাই, একদমই ধারণা নাই। আমি শুধু একটা এক্সাম্পল দিলাম। আমার বাচ্চারই 7,000 টাকার টিচার আছে, একটা মেয়ে টিচার। আমি শুনে অবাক, উনি 7-8টা টিউশনি করে। একজন মেয়ে টিচার বা একজন ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্রী 7 থেকে 8টা টিউশনি করে। আমার বাচ্চার থেকে 7,000, এবং আমি সমস্ত কম দেই, তাহলে কত টাকা ইনকাম হয়? মাসুদ কামালের ধারণা আছে? এই ছাত্রদেরকে একেবারে ফকির মনে হয়? তাদের মগজও ফকির না, তাদের পকেটও ফকির না। তবে হ্যাঁ, মানে এই যে কোটি কোটি টাকার বিলবোর্ড, এই যে চারদিকে ভ্যান পার্টি নিয়ে বা বহু কিছু করে যে সব প্রোগ্রাম করতো, সেসব প্রোগ্রাম করতে টাকা লাগে। এবং সেসব টাকা কেন লাগে? লোক জড়ো করার জন্য, লোককে হায়ার করার জন্য টাকা লাগে। বিভিন্ন সংগঠনকে টাকা দিতে হয়, সরকারি বিভিন্ন কর্মচারীদের সেখানে উপস্থিত করতে গেলে টাকা দেয়। আমরা দেখেছি সরকারি লোকজন না থাকলে সরকারি সংগঠনের মিছিল জমে না, মানে সভা জমে না। বিরোধী দলের ক্ষেত্রেও তাই। বিরোধী দল কেন বিএনপি সফল হয় নাই কেন? বিএনপি টাকা দিয়ে লোক আনলে তো আন্দোলন সফল হবে না। টাকা দিয়ে যখন মিছিলে লোক আনা হয়, টাকা দিয়ে যখন কথা শোনার জন্য লোক আনা হয়, তখন ওইখানে একটা পটকা ফুটলে সে দৌড়ে পালাবে, থাকবে না। কেন বিএনপি সফল হয়নি কেন? এই কারণে সফল হয়নি। সোজা হিসাব, একদম সোজা হিসাব। আওয়ামী লীগ কেন ফুট করে পালিয়ে গেল, একবার নাই হয়ে গেল? এই কারণে। দুর্নীতি, চাঁদাবাজি, এইসবের উপরে ভিত্তি করে যে দলগুলো প্রতিষ্ঠিত হয়, সেই দলগুলো উপরে খুব ফিটফাট, ভিতরে কিন্তু অন্তঃসারশূন্য। ছাত্রদের বেলায় এখনো সেটা বলার সময় আসেনি। মাসুদ কামাল খোঁচাচ্ছে ভালো, খোঁচাতে থাক। উনি এটা না খোঁচালে তার এই ছাত্রদেরকে যারা অপছন্দ করে তারা তো ওনার ভিডিও দেখবে না। তাদের এই ভিডিও দেখানোর জন্য ওনাকে ছাত্রদের বলতে হবে। কারা তাদের ভিডিও দেখবে? এই মুহূর্তে ছাত্রদের কিন্তু সব মানে অধিকাংশ মানুষ পছন্দ করে। বিএনপি যিনি করেন, বিএনপির ভোট দেন, তারপর ছাত্রদের আওয়ামী লীগে যিনি পছন্দ করেন, তার মধ্যেও কিছু আছে ছাত্রদের কর্মকাণ্ড, কিন্তু তারা অনেক কর্মকাণ্ডেই কিন্তু তারা স্বাগত জানাচ্ছে। কিন্তু আরেকটা গ্রুপ, ওই যে যারা মানে টাকার উপরে, লুটপাটের উপরে ছিল, যারা এখন ক্ষমতাহীন, এরা কিন্তু আর কোথাও জায়গা নাই। তো তখন এই মাসুদ কামালের কথাগুলো শোনে, একটু মজা পায় যে তার পক্ষে কেউ না কেউ বলতেছে, মাসুদ কামালের একটু ভিউ বাড়ে। আমার মনে হয় এটা আমার ধারণা ভুলও হতে পারে, কারণ যেভাবে তার সমালোচনাও দেখি, বিশেষ করে তার ভিডিওর নিচে, হ্যাঁ, তিনি বিভিন্ন টক শোতে গেলেও সেখানেও যখন মাসুদ কামালের কথার উপরে যখন দেখি যে নানা সমালোচনা, আমার এত ধারণা ছিল যে বিএনপির লোকজন সমালোচনা করে, কিন্তু না, এখন দেখছি যে এই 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 সচেতনতা বহু লোকের হয়েছে। এই ছাত্ররা তো সারা দেশের মানুষকে হায়ার করে নেই, কিনে ফেলে নেই এখনো, কিন্তু আমার বিশ্বাস যে নীতি নৈতিকতার অবস্থান থেকে এরা একে সহ্য করছে না। তো যা হোক, তবুও মাসুদ কামালরা বলবে, কারণ এরকম বলার লোক তো আমরা আগেও দেখেছি। তো যা হোক, আমি আরো একটা জিনিস বলতেছি, উনি একটা ফিগার দিয়েছে যে উনি 1 লাখ লোক, এটা কোনো ব্যাপার না, এটা সন্তুষ্টির ব্যাপার না, বা এটা বড় কিছু হয়ে জানি না, কিছুই হয়নি। কিন্তু এটা মাসুদ কামালদের ভাবতে হবে যে ওনারা যে টকশোতে আলোচনা করে, উনি ওনার ইউটিউব না, আরো কয়েকটা ইউটিউবে যদি উনি দেখেন, উনি যখন এই ছাত্রদের মানে একটা পজিটিভ কর্মকাণ্ডকে সমালোচনায় বেঁধে ফেলেন, তখন তার কাউন্টারে কত কমেন্টস আসে। যাই হোক, আমরা দেখতে চাই যে মাসুদ কামালরা আর যাই করুক, তারা যেন চাঁদাবাজ নির্ভর দল, সন্ত্রাস নির্ভর দল, মাস্তান নির্ভর দল, এদেরকে রাজনৈতিক দল হিসেবে মানে সার্টিফিকেট না দেয়। বিএনপি বা আওয়ামী লীগ, এই দুটো দলকে বেশি বলবো। এই দুটো দলের আমরা টোটাল এই 40 বছর ধরে দেখে আসছি এদের ক্যারেক্টারটা কি। এরা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সঙ্গে সঙ্গে সরকারি, বেসরকারি, পারিবারিক, সামাজিক এমন কোনো জায়গা নাই যে সেখানে তারা ঢুকে পড়ছে না এবং সেখান থেকে তারা বাণিজ্য করছে না এবং সাংগঠনিকভাবে করছে। একজন সাধারণ মানুষ এই মুহূর্তে যদি বিএনপির কোনো নেতার গায়ে হাত দেয়, তার হাত থাকবে? যেটা এর আগে আওয়ামী লীগের অবস্থা ছিল। আওয়ামী লীগের কোনো নেতা কোনো অন্যায় করছে, একজনের মেয়েকে প্রপোজ করছে বা একজনের বাপকে অন্যায় করে একটা থাপ্পড় দিচ্ছে, একজন সাধারণ মানুষের বিচার চাই কিন্তু পাবে? পায়নি। বিএনপিও পাবে না। একজন পুলিশ কর্মকর্তা বা পুলিশ সদস্য আসামি ধরেছে, ছেড়ে দিতে হয়েছে। এখনো সেটা হচ্ছে। তো ওগুলো কি রাজনৈতিক দল? এদেরকে যারা রাজনৈতিক দল হিসাবে এখনো মনে করে, তারা আসলে এই ছাত্রদের লেভেলে চিন্তাই করে না, এটা বলা যায়। বিএনপি আওয়ামী লীগ যেটা করছে, এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা ওই যে বললাম যে নষ্ট মানুষদের মানে সংগঠন। এখন বলবেন যে বিএনপির বড় বড় নেতাদের আপনি নষ্ট বললেন না, তারা হয়তো উপরে যারা আছে তারাও কেউ কেউ, সবাই না, কেউ কেউ হয়তো বহু বছর ধরে রাজনীতি করছে, রাজনীতি একটা পেশা হয়ে গেছে, এটার উপরেই থাকছে। কিন্তু তার নিচ থেকে যতগুলো জায়গা আছে একেবারে ইউনিয়ন গ্রাম পর্যন্ত, এরা সবাই কিন্তু ইনকামের উপরে চলে। ইনকাম মানে কি? চাঁদা নেওয়া, সোজা কথা চাঁদা নেওয়া। একজন জমি বিক্রি করছে সেখান থেকে চাঁদা নেওয়া, একজন বাজারে দোকান দিচ্ছে সেখান থেকে চাঁদা নেওয়া, একজন টেম্পো স্ট্যান্ডে টেম্পো চালায় সেখান থেকে চাঁদা নেওয়া। এমন কোনো জায়গা নাই সেখান থেকে বিরোধ হয়েছে, গ্যাঞ্জাম নিষ্পত্তি হবে, সেখান থেকে এক পক্ষে চাঁদা নিতে হবে, একজনের রাস্তা দখল করতে হবে, একজনের বাড়ি দখল করতে হবে, মানে একজন ছাত্র ভর্তি হবে সেখান থেকে চাঁদা নিতে হবে, একটা স্কুলে বা কলেজে বা কোথাও একজন শিক্ষক পরীক্ষা মানে নিয়োগ হবে সেখান থেকে চাঁদা নিতে হবে। এমন কোনো জায়গা নেই। অথচ রাজনৈতিক ব্যাক না থাকলে ওইখান থেকে কিন্তু উনি চাঁদা নিতে পারতেন না। তো এই ধরনের চরিত্রের রাজনীতি এই দেশে টিকে থাক, এটা যারা মানে কল্পনা করে, ভাবে, তাদের সাথে ছাত্রদের চিন্তার কোনো মিল হবে না। তো মাসুদ কামাল ভাই উনি অনেক সিনিয়র সাংবাদিক, আমার ওনার সাথে পরিচয় নেই, আমরা চুনোপুঁটি, আমরা ওনার লেভেলের না। কিন্তু আসলে একজন একটা কথা বললে তো আর লেভেল লাগে না, কথা তো সবার জন্যই বলে, কান তো আমাদের সবারই খোলা, আমাদের কানে তো যায়। তো আমাদের যতটুকু বিদ্যাপত্তি আছে, জ্ঞান যতটুকু আছে, আমরা একটু বলি, না বললে আমাদের ভালো লাগে না। হ্যাঁ, তো এখন বলার সুযোগ আছে, তখন বলার সুযোগ ছিল না বা বলতে ভয় পেতাম, বলতাম না। তো এখন মনে হলো একটু বলি, মাসুদ কামাল যদি পারে ছাত্রদেরকে যদি আরো একটু খোঁচাতে পারে, তবে ছাত্রদের ভালো হবে, যদি খোঁচায় খোঁচাক। সম্মানিত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।